বেঈমানের মতো এভাবে নির্বাচনের কথা বলতে লজ্জা লাগে না? আমরা আমাদের জায়গা থেকে নির্বাচন চাই। যেই খুনি হাসিনার হুকুমে এতগুলো প্রাণ গিয়েছে, সেই খুনি হাসিনার বিচার হওয়ার আগে।
সারজিসরা যখন লজ্জা শিখাচ্ছে বিএনপিকে, তারেক রহমানকে, তখন বিষয়টা একটু কেমন লাগে না? দিন শেষে তুমি তো ছাত্রলীগেরই ছিলা। অনেকে বলে যে না, এটা তো ছাত্রলীগ বিএনপি খেলা হচ্ছে। সারজিসরা কি জুলাই আগস্টের বিচারের দাবিতে আসলে সোচ্চার, নাকি পেছনে অন্য কিছু? সমীকরণটা বলছে পেছনে হচ্ছে রাজনৈতিক ক্ষমতা। তারা মানিক মিয়া অ্যাভিনিউ ঠিক সংসদের সামনে সোজা রোডটার দিকে দাঁড়াইয়া যে প্রোগ্রামটা করছে, হাসনাতের বক্তব্য ছিল এই রোড দিয়ে সোজা সংসদে যাওয়ার জন্যই আমরা এখানে দাঁড়াইছি। তো সংসদের রাস্তাটা কি আসলে এত সোজা? এই জুলাই আগস্টে শহীদদের রক্তের উপর দাঁড়াইয়া তুমি যে 2 মাস না যাইতেই বা 3 মাস না যাইতেই বিয়ে করে ফেললা, তো তোমার কি লজ্জা লাগে নাই? তোমার কাছে তোমার বিয়েটা জীবনের যতটা গুরুত্বপূর্ণ ছিল, ততটা বিএনপির কাছে নির্বাচনটা গুরুত্বপূর্ণ। গত 17 বছর ধরে অপেক্ষা করছে। দর্শক, রাজনীতির মাঠে নতুন এক সমীকরণ আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে যখন আমাদের প্রধান নির্বাচন কমিশনার নাসির সাহেব তিনি বলছিলেন যে আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচনকে মাথায় রেখে আগামী অক্টোবরে, মানে এখন মার্চ মাসের প্রায় মাঝামাঝি সময় চলে আসছে, অক্টোবরে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। ইভেন তারা কোনো শক্তির চাপের কাছে মাথা নত করবেন না। বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দরকার, আর সেই জন্য তারা ডিসেম্বরকে মাথায় রেখেই নির্বাচনের আয়োজন করতে যাচ্ছে। ইভেন আন্তর্জাতিক মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকার বা বিদেশিদের যে দূতাবাসের যারা রাষ্ট্রদূতরা আছেন তাদের কাছে দেওয়া সাক্ষাৎকারেও সিইসি বলছিলেন যে নির্বাচনটা আগামী ডিসেম্বরই হবে। আর এতেই অনেকটা মাথা গরম হয়ে গেছে আমাদের এই সারজিসদের। এখন প্রশ্ন হচ্ছে, এটা এত সোজা না, এটার জন্য আলাদা কিছু দরকার লাগে যেটা এই মুহূর্তে ছাত্রদের কাছে নেই, সেটা হচ্ছে একতা। ইভেন জাতির যে আশা আকাঙ্ক্ষার জায়গায় তারা আজ থেকে 6 মাস আগে অবস্থান করত, এখন তাদের যারা টিম মেম্বার স্টুডেন্টসরা, তারাই তাদেরকে প্রটেস্ট করার জন্য মানে নতুন রাজনৈতিক দল চিন্তা করছে। খেয়াল আছে তো, ইসমাইল সম্রাট তিনি বলছিলেন যে প্রাইভেট সহ অন্যান্য যারা স্টুডেন্টরা আছে, বৈষম্য বিরোধী সমন্বয়করা, তারা নতুন করে একটা রাজনৈতিক দল মাঠে আনতে পারে। বিএনপির বক্তব্য যে আমরা দীর্ঘদিন যাবত 16-17 বছর যাবত যে নির্বাচনের জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে, বিএনপির অনেক মানুষ মারা গেছে, গুম হয়েছে, খুন হয়েছে, বা জামাতও এই জিনিসটাই চাইতো। আজকে যখন ওই মুহূর্তটা আসছে তখন নির্বাচনকে পেছানোর আর কোনো সুযোগ নাই। বরঞ্চ রিজভী সাহেব বলছেন যে জুন জুলাই তো নির্বাচন হইতে পারে, কেউ কেউ বলছেন 5ই আগস্ট এই দিনটাকে ঐতিহাসিক করার জন্য ওই সময় নির্বাচন দরকার। এখন ছাত্ররা কেন চাচ্ছে? মেইন রিজন হচ্ছে আছে সারা বাংলাদেশ থেকে তারা এককভাবে নির্বাচন করবে। তো এই যে সাংগঠনিক অবকাঠামো, দলীয় কর্মকাণ্ড, দলকে গোছানো, কর্মী নিবন্ধন, তাদের মাঠের শক্তি বৃদ্ধি করা, সকল কিছু মিলিয়ে তাদের সময় দরকার। আর এই সময়টার জন্য প্রধান বিষয় হচ্ছে তারা চাচ্ছে নির্বাচনটা পেঁচাক, ডক্টর ইউনূসের এই সংস্কার সংস্কার যে খেলাটা চলছে, এই খেলাটা দিয়ে যেন আরো লম্বা সময় তারা সুযোগ পায়। ওদিকে আসিফ বলছে, ভাই এই দলের সাথে আমার সম্পর্ক নাই। আবার আসিফের আব্বা নির্বাচনের জন্য মানুষের কাছে দোয়া চায়। সাংঘর্ষিক না এদের এইসব অ্যাক্টিভিটিস? সারজিসরা যখন লজ্জা শিখাচ্ছে বিএনপিকে, তারেক রহমানকে, তখন বিষয়টা একটু কেমন লাগে না? দিন শেষে তুমি তো ছাত্রলীগেরই ছিলা। অনেকে বলে যে না, এটা তো ছাত্রলীগ বিএনপি খেলা হচ্ছে। নির্বাচন অ্যাজ সুন অ্যাজ পসিবল হওয়া দরকার।